হাস্য ভরা এই দুনিয়াতে এসে ঘুমায় পড়েছ তুমি, তোমার জাগাতে চেতনা ফিরাতে বন্ধু এসেছি আমি। এসো অসুর মুছাতে বেদনা ঘুচাতে, চলো ধরি সবে হাতিয়ার, নরখাদকদের নিপাত করে দিতে সজোরে ছাড়ি হুঙ্কার। শুধু বসে বসে হাত বুকে করে, হাত বুকে করে শুধু বসে বসে, আরও ভেবো না দিবস জামি। তোমার জাগাতে চেতনা ফিরাতে বন্ধু এসেছি আমি। আজ সত্যবাদীতে মিথ্যাকে দেখো নিষ্ঠুরভাবে হারালো জান, মিথ্যা দাপটে বাতিল জীবিত, হকের টুটি চেকে রাখে শয়তান। নেতার ইশারায় রাতারাতি হয়ে যায়, নেতার ইশারায় রাতারাতি হয়ে যায় যেথা বস্তি শ্মশান ভূমি। তোমার জাগাতে চেতনা ফিরাতে বন্ধু এসেছি আমি। হাস্য ভরা এই দুনিয়াতে এসে ঘুমায় পড়েছ তুমি, তোমার জাগাতে চেতনা ফিরাতে বন্ধু এসেছি আমি। মানুষের লাগি সেবা করি যায়, মানুষের লাগি সেবা করি যায়, ভুলে ভেদাভেদ জাত পাত, রক্ত মাংসর কি জাত আছে একই তো সব পাহাত। চলো ভেঙে ফেলি পদবের নীতি, চলো ভেঙে ফেলি পদবের নীতি, শেখ পাঠান আর গোস্বামী। তোমার জাগাতে চেতনা ফিরাতে বন্ধু এসেছি আমি। হাস্য ভরা এই দুনিয়াতে এসে ঘুমায় পড়েছ তুমি, তোমার জাগাতে চেতনা ফিরাতে বন্ধু এসেছি আমি। তোমার জাগাতে চেতনা ফিরাতে বন্ধু এসেছি আমি।